দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আমার এক সদ্য বড় ভাই আমার কাছে ক্যালসিয়াম নিয়ে আসছে। এই ক্যালসিয়ামটা আমাকে উনি দিতে যাচ্ছে। ক্যালসিয়ামটা কিন্তু দর্শক আমি নিইনি, ক্যালসিয়ামটা দিতে চাইবো, ক্যালসিয়ামটা আমি নিচ্ছি না। এই ক্ষেত্রে আমি বলছি ওনাকে যে আমার গাভী আছে অনেক গেলা, আমরা গাভীর আমার পরীক্ষা করে দেন যে আপনার ক্যালসিয়াম ভালো, কি কি ভালো না ভালো, এটা আমি 7 দিন পরে রেজাল্ট জানাবো। নাকি বড় ভাই, না আপনি কি বলেন?
হুম, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
7 দিন পর আমি বড় ভাইকে রেজাল্ট জানাবো। যদি আমার ক্যালসিয়াম ভালো হয় তাহলে এই ক্যালসিয়াম কি সবাই ব্যবহার করতে পারবো তো?
হ্যাঁ পারবে, পারবে না।
আর খারাপ হলে সাক্ষী কিন্তু তুমি থাকবো বড় ভাই।
আমি সাক্ষী এক নম্বর।
আচ্ছা, 1 নম্বর সাক্ষী থাকলো বড় ভাই আমার। এখন এটাকে কি কি নিয়মে খিলার দরকার সেই জিনিসটা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি।
হ্যাঁ, এটা হলো, হ্যাঁ এটা হচ্ছে Chelcal gold, এটার নাম।
এখন আপনি বলেন।
আমরা আবেদিন অ্যাগ্রোভেট লিমিটেড থেকে আসছি এটা ক্যালসিয়াম নিয়ে, Chelcal gold সাসপেনশন। এটা আপনার প্রত্যেকটি গাভী গিয়ে আমরা দিতে বলতেছি, সংকর জাতের গাভী যেগুলা সেগুলাকে দিতে বলতেছি দিনে 50 ml।
সংকর বলতে কি আপনার মনে হয় মানে ফ্রিজিয়ান, তারপর জার্সি, সংকর জাত, মানে এটা বিভিন্ন জাতের মানে
এই যাত্রা আপনার যে গরুগুলো আছে, হ্যাঁ ফ্রিজিয়ান, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, এগুলাকে আমরা দিতে বলতেছি দিনে 50 ml।
আচ্ছা
আর দেশীয় গরু যেগুলা, এগুলা একটু ছোটো সাইজের, এগুলা 30 থেকে 40 ml।
আচ্ছা আচ্ছা, 50-এর কি বেশি দেওয়া যাবে?
ঠিক আছে, খুব বেশি দেওয়া যাবে না, যেটা একেবারে খুবই বড় সাইজ গরু সেটাতে আপনি 60 ml পর্যন্ত দিবেন।
হ্যাঁ, মানে হাইয়েস্ট ডোজ 60 ml।
আর হ্যাঁ, 60 ml পর্যন্ত দিবেন, কিন্তু কখনোই আপনি মনে করেন না যখন দুধ বাড়বে তখন আপনি মনে করেন না যে আমি আরো বেশি দিব, 100 ml দিব বা 120 ml দিব।
আরও বেশি দিব।
তখন হবে কি, ওই কয়েকদিন 4-5 দিন হয়তো দুধ একটু বেশি পাওয়া যাবে, এরপরে আবার দুধ একেবারে কমে আসবে।
এটা প্রতিক্রিয়া হয়ে যাবে তখন।
এই কাজটা করা যাবে না।
তাহলে আমি এই যে এইটা আমার 12.5 ml আছে, আমি এটা 4 সিরিজ তাহলে নিলাম, এটাতে নাপে নিই তাহলে একবারে এক, তাহলে তারপর ঢালে ঢালে লিখে যাবো। কটুয়াটা আমি একটা নাপি নিই 50 ml, 2 3,
এই যে 50 ml হয়ে গেছে আপনার।
এই যে 50 ml হয়ে গেল।
ওই
গাড়া তো একটু আরেকটু দেন,
তো 5 দিব।
5 দেওয়ার দরকার নাই, অর্ধেক, হ্যাঁ দেন দেন,
একটু অল্প, বাস। হ্যাঁ বাস বাস বাস।
হ্যাঁ হ্যাঁ, তো এই কিন্তু আমি একটা কটুয়াটা কাটে নিচ্ছি।
হ্যাঁ
তাই ঢাকা।
তাহলে এই পর্যন্ত আমি এই যে এই পর্যন্ত মাপ অনুযায়ী আমি এটা কাটে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেন 50 ml হয়, আর একেবারে বড় জাতের গরু যেটা, এটাকে আপনি 60 পর্যন্ত দিতে পারেন।
50 ml যেন হয়। মানে আপনার বক্তব্য যদি আমি 60-এর পরবর্তী বেশিটা দিই সেক্ষেত্রে কি দাঁড়াবে এটা বলেন?
সেই ক্ষেত্রে আপনি ধরেন 4-5 দিন দুধ মোটামুটি বেশি পাইলেন, পাওয়ার পরে দেখা যাবে যে আস্তে আস্তে কমে আসবে দুধ।
আচ্ছা, মানে কথাটা বুঝিয়েন কিন্তু দর্শক ভালো করে, যে উনি কইল যে 50 থেকে 60 ml যদি বেশি দেন, 100 ml দেন, দুধ উপস্থিত 3-4 দিন বেশি হবে, 5 দিন বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এক কথায় যারা গাভী বিক্রি করে, মানে একটা পদ্ধতি আছে না যে আপনি 3-4 দিন দুধটা বেশি দেখায়, এই যে এই ক্যালসিয়াম খেলে 3-4 দিন দুধটা বেশি দেখাবে,
বেশি দেখাবে, তারপরে আস্তে আস্তে কমে আসবে।
তারপর ওই গাভীটা যখন আপনি নিয়ে যাবেন আরেক জায়গায়, তো দুধটা আস্তে আস্তে কমে যাবে। এটা হলো খামারওয়ালাদের, মানে যারা ব্যবসাদার তাদের টেকনিক। কিন্তু আপনারা ওটা করবেন না, 50 থেকে 60 ml বেশি দিবেন না।
বড় গরুর জন্য
দর্শক, ভিডিওটা আমরা আপনাদেরকে 7 দিন পর আপনাদেরকে আবার আমরা ছাড়বো, রেজাল্ট করবো, ছাড়বো।
রেজাল্ট সহ
গাভীগুলো একটু দেখে নেন, গাভীগুলো এই যে গায়ে শুকনো আছে, বুঝছেন, গাভীগুলো গায়ে শুকনো আছে, ওই দিক থেকে দেখালে এটা গাভীগুলো শুকনো আছে।
ওই দিক থেকে সব
এই গাভীগুলো 7 দিন পর কী রেজাল্ট হবে না হবে দর্শক, বুঝছেন। আমার এখানে যেহেতু শুকনা গাভী আছে অনেক, এই যে গাভী শুকনা, বুঝতে পারছেন, এই যে শুকনা গাভীগুলো আছে, অনেক শুকনা গাভী আছে। এই যে শুকনা গাভী, আমার গাভীগুলো সব শুকনা ম্যাক্সিমাম, কিন্তু দুধ বাড়তিছে না মাংস বাড়তিছে না চেহারা বাড়তিছে, এটা রেজাল্ট আমি বড় ভাইকে 7 দিন পর,
7 থেকে হ্যাঁ 7-8 দিন পরে আমরা আবার রেজাল্ট, আমরা আবার ভিডিও ছাড়বো।
হ্যাঁ আপনি 7 দিন পর আসে আবার রেজাল্ট দেখবেন, দেখার পর কি রেজাল্ট দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে এটা 7 দিন পর ভিডিওটা ছাড়া হবে। তাই আপনারা ভিডিওটার সাথে থাকুন। এই পর্যন্ত Dinajpur Tuhin TV-র সাথে।
আমাদের কোম্পানির নাম হচ্ছে আবেদিন অ্যাগ্রোভেট লিমিটেড।
হ্যাঁ
এটা হচ্ছে গ্রুপ কিউএ গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান। আমরা যে ক্যালসিয়ামটা তুহিন ভাইয়ের এই ফার্মে দিলাম, এটা হচ্ছে Chilcal gold suspension, এইটা দিলাম ইনশাল্লাহ। এইটাতে সবচাইতে বড় কথা হচ্ছে যে বাজারে যে সাধারণ প্রচলিত এই ক্যালসিয়ামগুলো আছে, এগুলোর থেকে 6 গুণ অধিক মাত্রা দেওয়া আছে আমাদের এই ক্যালসিয়ামের পার্সেন্টেজ। তারপরে কি করা আছে, আমাদের এখানে মিনারেল যেগুলো আছে তুহিন ভাই, এই মিনারেলগুলো করা আছে কি চিলেটেড ফর্মে করা আছে। চিলেটেড ফর্মে হয় কি, আপনি জানেন যে চিলেটেড ফর্মে গরুর বডিতে যখন ক্যালসিয়ামটা দিবেন, মিনারেলগুলো সব মিনারেলগুলো হবে কি চিলেটেড ফর্মে থাকার কারণে বডিতে খুব দ্রুত লাগবে, শোষণটা হবে দ্রুত, শরীরের সব জায়গায় শোষণ হবে এবং দ্রুত শোষণ হবে।
আচ্ছা, আমি আপনার সাথে এখন কিছুই বলবো না এইগুলো বিষয় নিয়ে। আমি বিষয় নিয়ে বলবো 7 দিন পর আমি দেখে এই মানে যেটুকু ভিডিও করলাম এই ভিডিওর সাথে একটু জোড়া লাগাই ছাড়বো।
হ্যাঁ, thank you, thank you, thank you.
ঠিক আছে, 7 দিন পর আপনার সাথে। আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আমার এক বড় ভাই আসছিল যে ক্যালসিয়াম দিতে, আপনাদের তো দেখাইছিলাম।
বড় ভাই, ক্যালসিয়ামের নামটা আপনি বলে দেন।
আমার ক্যালসিয়ামের নাম হচ্ছে Chelcal gold। তার আগে একটু বলি, আমি হচ্ছে মোহাম্মদ মোতাসিম বিল্লাহ রোজ, আবেদিন অ্যাগ্রোভেট লিমিটেডে সিনিয়র টেরিটরি সেলস ম্যানেজার হিসেবে দিনাজপুর মার্কেটে কর্মরত আছি।
আচ্ছা,
তো আমি গত কয়েকদিন আগে তুহিন ভাইয়ের ফার্মে আসে Chelcal gold নামে আমাদের একটা ক্যালসিয়াম আছে, এই ক্যালসিয়ামটা তুহিন ভাইকে দিয়ে গেছিলাম। এর বিস্তারিত তুহিন ভাইকে বলার পরে তুহিন ভাই সন্তুষ্ট হয়েছিল। হওয়ার পরে বলছিল যে আমাকে দিয়ে যান দুইটা জার, আমি ব্যবহার করি, ব্যবহার করার পরে যদি আমার ভালো লাগে তখন আমি নিজেও ব্যবহার করব এবং অন্যকেও ব্যবহার করার জন্য মানে উৎসাহিত করব। তো তুহিন ভাই ব্যবহার করছে, এখন তুহিন ভাইয়ের মুখ থেকে শুনি যে আসলে তুহিন ভাই এটার থেকে কি উপকার পাইলো এই ক্যালসিয়াম খাওয়ানোর পরে।
মানে এই ক্যালসিয়ামটা আমি খিলানোর পর দর্শক সবার ফার্স্টে আমি যেটা পাইছি, মানে আমার গরুর মানে মানে কনসেপ্টের হারটা মানে খুবই ভালো আসতেছে। মানে কনসেপ্টটা 21 দিন পর পর যে গরুটা হিটে আসে ওটা পারফেক্ট হিট আসতেছে, আর হিটের পজিশনটা খুব ভালো আসতেছে। কি বুঝছেন? এই মানে গরু কনসেপ্ট মানে আমার যেটা ধারণা, এটা খিলার পর মানে ডাক্তার বললো কি পজিশনটা ভালো আছে, মানে বীজের পজিশনটা ভালো। এই কনসেপ্ট আমার কাছে এখন বর্তমান হয়নি। আপনার কাছে কি কেটে খেলার কনসেপ্ট হয়েছে?
হ্যাঁ, এটা খেলানো কনসেপ্ট ভালো হয়েছে।
উনিও আমাদের এখানকার আজিজ ভাই, ওনারও একটা বড় খামার আছে, উনি উনার গরুগুলা কনসেপ্ট পাইছে উনি, কিন্তু আমার গরুগুলার মানে হিট ভালো আসে, পারফেক্ট আসে, বীজ দিছি, টেস্ট করে না হওয়া পর্যন্ত কনসেপ্টটা পারফেক্ট হবে না, আমি এটা বলতেও পারবো না। কিন্তু আমি যেটুকু পাইছি দুধের মানে সংখ্যাটা বাড়ছে, দুধ একটু ভালো হয়েছে, গরুর খাবার রুচিও ভালো আসছে, গরুর চেহারা ছবিও ভালো হয়েছে, এই জিনিসটা আমি পাইছি। কিন্তু আমি কনসেপ্টটা এখন বর্তমানে আমার গরুর বীজ দেওয়া আছে, কিন্তু মানে শিওর হয়নি। শিওর হলে আমি বলে দেবো যে কনসেপ্টের হারটা বেশি ভালো। কিন্তু আমি দুধের হারটা, খাবার রুচি, গরুর চেহারা ছবি অনেক ভালো হয়েছে। আর সবথেকে বিষয় হয়েছে আমার এই ক্যালসিয়ামটা খিলাই অন্য অন্য ক্যালসিয়ামের থেকে এই ক্যালসিয়ামটা খিলে ডোজের পরিমাণটা যেহেতু কম, সেক্ষেত্রে আমার এই জিনিসটা পড়তে হয়েছে।
50 গ্রামের উপরে দেওয়া যাবে না।
হ্যাঁ, এটা 50 গ্রামের উপর যেহেতু দেওয়া যাবে না, এই যে আমি ওই জন্য।
মানে আমরা দেশি গরুকে বলতেছি 30 ml করে দিতে, আর ফ্রিজিয়ান এবং সংকর জাতের যেগুলো গরু, এই গরুগুলাকে আমরা দিতে বলতেছি 50 ml করে প্রতিদিন।
আচ্ছা, তো এই জিনিসটা আমি 50 ml করে দিচ্ছি, এই জিনিসটার দামটা কত আপনার খুব কোম্পানির রেট?
আমার হলো 2350 টাকা
2350 টাকা কোম্পানির রেট টিপি।
টিপি।
তাহলে মনে করেন আপনার 50 ml করে আমাকে দিতে হচ্ছে।
এবং বাজারে যেই সমস্ত সচরাচর যেই সমস্ত ক্যালসিয়ামগুলো বাজারে মার্কেটিং হচ্ছে, এই ক্যালসিয়ামগুলোর থেকে এটাতে 6 গুণের অধিক ক্ষমতা শক্তি সম্পূর্ণ আর কি। অন্যান্য বাজারে যে সমস্ত ক্যালসিয়াম আছে সেগুলোর থেকে 6 গুণ মাত্রা বেশি দেওয়া আছে।
মানে শক্তিগত দিক দিয়ে 6 গুণের অধিক শক্তি সম্পূর্ণ। ফলে আমরা বলতেছি যে অন্যান্য ক্যালসিয়ামগুলো দিনে যেখানে আপনি 100 ml 150 ml করে দিচ্ছেন, আর আমাদের এটা সেই জন্য যেহেতু অধিক ক্ষমতা সম্পন্ন, এটা দিনে দেওয়া হচ্ছে হলো 50 ml। এটা হচ্ছে বড় গরুগুলোকে, আর ছোট গরুকে দিতে হচ্ছে 30 ml করে, যেগুলো দেশি জাতের গরু।
মানে এক কথায় ফ্রিজিয়ান গেলা আপনার 50 ml করে, আর দেশি গেলা সাইওয়াল গেলা এগুলো আমরা 30 ml করে দিলে চলবে, এই তো নাকি?
জি,
হ্যাঁ ঠিক আছে।
না তুহিন ভাই, এখানে আর একটা কথা আছে, আমি একটু
এটা
বলেন।
বলি। আসলে আমার তো একটা লেয়ার খামার আছে।
হ্যাঁ মুরগির খামার আছে আপনার?
হ্যাঁ, আমার মুরগির খামার আছে।
মুরগির খামার তো বড় অনেক,
তো হ্যাঁ, অনেক বড়। আমার ইনশাল্লাহ এখন প্রায় 24-25 হাজার মুরগি আছে। আমি কিন্তু এটা খাওয়ানোর পরে 25,000 মুরগি আছে।
25,000 মুরগি আছে আপনার? আচ্ছা,
তো এখন আবার এইটা দেওয়ার পরে দেখা যাচ্ছে যে এই মুরগিগুলোর ওয়েট কম হচ্ছে, সেই মুরগিগুলোর ওয়েটও বাড়ে যাচ্ছে এবং ডিমের কালার, ডিমের মান এদিক থেকে অনেক ভালো, অনেক ভালো। মানে কি বলবো যে এত ভালো মানের মুরগি হচ্ছে যে কল্পনা করা যায় না।
মানে এটা আপনার নিজের পরীক্ষা করা?
নিজে পরীক্ষা করে এবং আমি দীর্ঘদিন ধরে খাওয়াচ্ছি এবং খাওয়াচ্ছি। আমি নিলে তো এদের মনে করেন যে 10 লিটার 20 লিটার নেন, আমি নিম্ন হইলেও এদের এই যে 5 লিটারের জারকিনগুলো আমি 20টা 30 টাকা করে একবারে নেই। তো অনেক ভালো মানের।
না আমি তো রেজাল্ট ভালো পাইলাম, বুঝছেন?
হ্যাঁ ভালো, এবং গরুরও স্বাস্থ্য ভালো হচ্ছে, গরুর স্বাস্থ্য ভালো হচ্ছে।
তা আশা গরুর স্বাস্থ্য ভালো হচ্ছে, গরুর আমার অনেক রেজাল্ট ভালো হয়েছে। সবথেকে বড় কথা গরুর আমার অনেক রেজাল্ট ভালো হয়েছে, মানে কনসেপ্টটা মানে হিট চলে আসছে গরু।
হ্যাঁ, হিট হিট সঠিক টাইমে হিট আসতেছে এবং পারফেক্ট হিটটা আসতেছে।
হ্যাঁ হিট চলে আসতেছে, হ্যাঁ পারফেক্ট হিট আসতেছে। আর গরুগুলার সব থেকে বড় কথা মানে স্কিনটা, মানে হোয়াইটটা, এই যে হোয়াইট গেলা, মানে এই যে হোয়াইট গেলা ভালো হচ্ছে, মানে এরকম করে থাপড়াইলে একটা হোয়াইট ভালো হয় না, তাই দেখেন এরকম এটা কিন্তু ভারী একটা হোয়াইট বোঝা যায়।
হুম হুম।
আর যেগুলা গরু অনেকগুলা আছে মানে এরকম করে থাপড়াইলে যেগুলা থেপ থেপ করে ওগুলো তো হোয়াইট লাই, আর এই যে ওখানে থাপড়াইলে যে ভারী বোঝা যায়, এই ভারী জিনিসটা এই ক্যালসিয়ামটা খেলে হচ্ছে।
হ্যাঁ,
তাতে বোঝা যাচ্ছে যে গরুগুলোর হোয়াইট মানে স্কেলে যদি নাপা যায় গরু হোয়াইটগুলা মানে বাড়তি হবে,
বাড়তি হয়।
এখন তাহলে আমরা আবেদিন অ্যাগ্রোভেট লিমিটেড থেকে এই Chelcal gold নামে যে ক্যালসিয়াম আপনাকে দিছি, আপনি বলতেছেন যে গরুর দুধ কিছুটা মানে বাড়ছে, প্রত্যেকটা গরুর 1-1.5 কেজি 2 কেজি করে বাড়ছে।
বাড়ছে, গরুর রুচি বাড়ছে, গরুর রুচি বাড়ছে।
হ্যাঁ,
গরুর সব ফার্স্ট হলো গরু যে গরুগুলো হিটে আসতেছিল না সে গরুগুলো হিটে আসছে, তারপর গরুর রুচি বাড়ছে, গরুর 1-1.5 কেজি গুলো দুধও বাড়ছে। আর সব থেকে বড় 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 কথা কি, আমার দুধের গরুর ক্যালসিয়াম ঘাটতি হয়, তা আমার এই ক্যালসিয়াম ঘাটতিটা আর কোনোদিন এটা এই আমি যদি এটা তাহলে আমার ক্যালসিয়াম ঘাটতিটা হবে না।
হুম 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 হ্যাঁ, ক্যালসিয়ামের ঘাটতি
বাচ্চা দিলে একটা যে মিল্ক ফিভার হয় সেটাও আমার এই ক্যালসিয়ামটা খেলে হবে না।
হ্যাঁ হবে না।
এটা আমি মানে শিওর, আমি পাইলাম শিওর। এখন কোনো দর্শক যদি মন চায় এটা কিনে কেউ খেলাতে পারবে, কোনো দর্শক যদি মন চায় খিলাইন না খিলাইন না, কিন্তু আমি যেটুকু পাইছি ওইটুকু আমি বলে দিলাম। এটা আমি সাপটা উনি মুরগি যেটা পাইছে।
না না, মুরগির তো দেওয়া গরুকেও
না, উনি গরুকেও খাওয়াইছে, ওনার
হ্যাঁ
খাওয়াইছে,
গরুকেও খাওয়াইছে, গরুর থেকেও ভালো রেজাল্ট পাইছে, গরুর স্বাস্থ্য ভালো হয়েছে, তারপরে গরুর হচ্ছে হলো দুধ বাড়ছে,
আর আমি মুরগিকেও খাওয়াই।
তাহলে আপনি একটা, তাহলে যদি কোনো দর্শক যদি আপনার এই প্রোডাক্টটা নিতে চায় কীভাবে পাবে?
রুচি বাড়ছে। এটা হচ্ছে হলো আমার প্রথমত আমার নাম্বারটা বলি, 01719
01719 54 22 83।
54 22 83। এই নাম্বারে যোগাযোগ করলেই ইনশাল্লাহ আমি মানে তাদের ঘরে পৌঁছায় দিতে পারবো ক্যালসিয়াম।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই নাম্বারটা আবার স্ক্রিনে দেওয়া থাকবে, কথা বলছেন। দর্শক, আপনাদের যদি ভালো লাগে একটা করে ফাইল আপনারা খেলাতে পারেন, কারণ দুধের গাভীর জন্য খুব ভালো। খালি এইটুকু যা চলে ক্যালসিয়াম শর্ট হওয়ার এগুলার মানে কাজ চলবে না, দীর্ঘমেয়াদে খেলালে মানে ভালো একটা প্রোডাক্ট। এটা আমি নিজে ইনকোয়ারি করে দেখলাম। তে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, আমার বক্তব্য শেষ।
এখন আমি দর্শকের উদ্দেশ্যে যেটা বলবো যে ভাই, আপনাদের যদি তুহিন ভাইয়ের কথার উপরে বিশ্বাস থাকে তাহলে একবার আপনারা আমার এই Chelcal gold নামের ক্যালসিয়ামটা একবার আপনারা ব্যবহার করেন, ব্যবহার করে দেখেন, যদি রেজাল্ট পান তাহলে আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে, পরবর্তীতেও আপনারা এই ক্যালসিয়ামটাই ব্যবহার করবেন, আমার এই Chelcal gold. আর যদি দেখেন যে আপনি রেজাল্ট পাচ্ছেন না, তাহলে আমি বলবো না, আপনাকে অনুরোধ করবো না ব্যবহার করার জন্য।
একটা খেলাই অফ করে দেন,
হ্যাঁ, আপনি একবার একটা খিলায় টেস্ট করে দেখেন যে আপনি রেজাল্ট পান কি না। আর একটা অনুরোধ থাকবে আপনাদের প্রতি, সেটা হচ্ছে যে আমার এই ক্যালসিয়াম যে ডোজ আমরা বলতেছি 50 ml বড় গরুগুলোকে, হ্যাঁ 50 ml এর বেশি দিলে অনেকে দেখা যাচ্ছে কি যে দুধ যখন বেড়ে যাচ্ছে তখন দেখা যাচ্ছে যে 100 ml দিচ্ছে বা আরও একটু বেশি দিচ্ছে, দেওয়ার পরে মনে করতেছে যে হয়তো আরও দুধের মানটা বাড়বে।
50 ml বেশি দিয়ে মানে দেওয়া যাবে না।
দুধের মানটা কয়েকদিন বাড়বে, হয়তো 4-5 দিন বাড়বে, কিন্তু পরবর্তীতে দেখা যাবে কি যে ওই দুধের মান আবার আস্তে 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 যেটা দিচ্ছিল আবার কমে আসছে, মানে তখন দুধ আরও কম দিবে। যার জন্য আপনারা 50 ml করে দিবেন, বেশি দেওয়ার দরকার নাই। আর দেশি জাতের গরুগুলোকে আপনারা 30 ml করে দিবেন দিনে। তো দর্শক, এই পর্যন্তই আজকে। আপনাদের যদি মানে আবারও বলি একটা জিনিস, সেটা হচ্ছে যে যদি আবেদিন অ্যাগ্রোভেট লিমিটেডের এই Chelcal gold নামে ক্যালসিয়ামটা যদি আপনাদের একবার ব্যবহার করেন, ব্যবহার করার পর যদি ভালো লাগে তাহলে আমি বলবো যে পরবর্তীতেও আমাদের এই ক্যালসিয়ামটা আপনারা ব্যবহার করেন। তো ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।